ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। নিজের উপর বিশ্বাস রাখো, তুমি পারবে। সবচেয়ে বড় পাপ হলো নিজেকে দুর্বল ভাবা। নিজের শক্তিকে জানো, ভয় পেও না। তুমি যা চিন্তা করবে তাই হবে। যে নিজেকে সাহায্য করে, ঈশ্বরও তাকে সাহায্য করে। শক্তি জীবন, দুর্বলতা মৃত্যু। কোনো কিছুই অসম্ভব নয় যদি তুমি চেষ্টা করো। বাঘের মতো বেঁচে থেকো, ভেড়ার মতো নয়। তোমার অন্তরেই ঈশ্বরকে অনুভব করো, সব কিছু সম্ভব হবে।
শিক্ষা হলো সেই যা আমাদের চরিত্র গঠন করে। জ্ঞানই মুক্তি এনে দেয়। নিজের অভিজ্ঞতার মাধ্যমে শেখো, বই পড়ে নয়। সত্য জানো, তা কাজে লাগাও। অজ্ঞানতা থেকে ভয় জন্মায়, জ্ঞানই একমাত্র মুক্তি। শিক্ষার প্রকৃত উদ্দেশ্য হলো মানুষের উন্নতি। যতক্ষণ না শেখা শেষ হয় ততক্ষণ থেমো না। নিজেকে জানো, তাহলেই সব জানতে পারবে। যে ব্যক্তি নিজেকে জানে সে।
সবার ধর্মই সত্য, সবার পথই সঠিক। সত্য এক, ব্যাখ্যা ভিন্ন হতে পারে। সেবা করা মানে ঈশ্বরের উপাসনা করা। ভগবান সর্বত্র আছেন, শুধু অনুভব করো। সত্য ও ভালোবাসা সবচেয়ে বড় ধর্ম। ধর্ম হলো আত্মার শক্তি। জীবন মানেই সংগ্রাম, আর ধর্ম সেই সংগ্রামের শক্তি। ধর্ম বইতে নয়, হৃদয়ে আছে। প্রার্থনায় শক্তি আছে, কিন্তু কর্মে তার বাস্তব রূপ। নিজেকে জানার মধ্যে ঈশ্বরকে জানা আছে। সফলতার জন্য কঠোর পরিশ্রম করো, কোনো কাজকে ছোট মনে করো না। সত্যের পথে থেকো, ভয় পেও না। অসফলতা মানে সফলতার প্রথম ধাপ। যারা ঝুঁকি নিতে পারে না তারা কিছুই পায় না। সবার জন্য ভালো কাজ করো, কখনো খারাপ চিন্তা করো না। তুমি যদি শক্তিশালী হতে চাও তাহলে কষ্ট সহ করতে শেখো। যে মানুষ নিজের জন্য নয় সমাজের জন্য কাজ করে সেও মহৎ। সাধারণ মানুষ সুযোগের অপেক্ষা করে, কিন্তু বুদ্ধিমান মানুষেরা সুযোগের তৈরি করে। সবার প্রতি ভালোবাসা ছড়িয়ে দাও। মানুষের সেবা করাই সৃষ্টিকর্তার সেবা। ভালোবাসাই জীবন, ঘৃণাই মৃত্যু। যে ভালোবাসতে জানে সে সবচেয়ে সুখী। পৃথিবীকে ভালোবাসো, সে তোমাকে ভালোবাসবে। যত বেশি দেবে তত বেশি পাবে। অপরের জন্য নিজেকে উৎসর্গ করো। সত্যিকারের প্রেম স্বার্থহীন। সবার মধ্যে ঈশ্বরকে দেখো। মানব জীবনের সেবা ঈশ্বরের উপাসনা। নিজের লক্ষ্যের প্রতি একনিষ্ঠ থাকো। যতক্ষণ না সফল হচ্ছ চেষ্টা চালিয়ে যাও। বড় স্বপ্ন দেখো এবং তা বাস্তবায়ন করো। কাজকে ভালোবাসো, সাফল্য তোমার হবেই। কখনো ভেঙে পড়ো না, ঘুরে দাঁড়াও। পরিশ্রম ছাড়া কিছুই পাওয়া যায় না। একটি সদিচ্ছা, একটি সংকল্পই যথেষ্ট। সবার আগে নিজেকে পরিবর্তন আনো। প্রত্যেকটা দিন নতুন কিছু শেখো। শত বাধা হলেও এগিয়ে যাও। অলসতা সবচেয়ে বড় শত্রু। কর্মই প্রকৃত উপাসনা। নিজের দায়িত্ব ঠিকভাবে পালন করো। অন্যের জন্য কাজ করতে শিখো। তোমার কাজই তোমার পরিচয়। কঠোর পরিশ্রম ছাড়া কিছুই পাওয়া যায় না। সঠিক সময় সঠিক কাজ করাই সফলতা। কাজের মধ্যে আনন্দ আছে। যে কাজ করে ভালোবাসো সেই কাজই করো। কর্মই ধর্ম, ধর্মই জীবন। সততা সবচেয়ে বড় গুণ। সৎ থাকো, ভয় পেও না। ন্যায়ের পথে চলতে থাকো, কষ্ট হলেও। সত্যের পথে জয় নিশ্চিত। একটি সত্যই তোমার জীবনকে বদলে দিতে পারে। সৎ মানুষ কখনো হারবে না। সত্যকে গ্রহণ করো, মিথ্যাকে বর্জন করো। সৎ পথে চললে শান্তি পাবে। ন্যায় বিচার সর্বদা করো।
সততা তোমার ভয় পেও না, সাহসী হও। সাহস ছাড়া কোনো কাজ করা যায় না। কঠিন সময়ে নিজেকে সামলাও, নিজেকে নিয়ন্ত্রণ করো। নিজেকে নিয়ন্ত্রণ করাই আসল শক্তি। নেতা হতে হলে প্রথমে নিজের উপর নিয়ন্ত্রণ আনো। সাহসীরা ইতিহাস তৈরি করে। কঠিন পথই সফলতার চাবিকাঠি। জীবন যুদ্ধে হার মানো না, ভয়কে জয় করো, সফলতা আসবেই। যতটা তুমি ভাবো তার চেয়ে বেশি শক্তিশালী।